সাম্প্রতিক সময়ে একজন আলোচিত সাংবাদিক যিনি ইউকেতেই থাকছেন এবং আল জাজিরার সাথে উনি কানেক্টেড, উনি একটি স্ট্যাটাসে কয়েকদিন ধরেই উনি কিছু স্ট্যাটাস দিচ্ছেন যেখানে বাংলাদেশের ডিপি স্টেট বা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক নেপথ্য নায়কদের পরিচয় তুলে ধরছেন। বিস্ময়করভাবে আপনাকে উনি রেখেছেন সেন্ট্রাল জায়গাতে এবং বলেছেন, অনেকটা ইঙ্গিত করেছেন যে আপনি হচ্ছেন সবকিছুর পেছনের শক্তি। আপনি কি আপনার এই ভূমিকা সম্পর্কে বলবেন? আপনার মন্তব্য কি?
এটা তার বদান্যতা। আমি তো বেচারাকে চিনিও না, সম্ভবত তিনি লন্ডনেই থাকেন, কিন্তু কোনোদিন আমার সাথে দেখা করার চেষ্টা করেননি। তার নাম জুলকারনাইন সায়েম সায়ের।
জি।
তো নামের তর্জমা করলে দাঁড়ায় দুই শিংওয়ালা কবি। বেচারা হয়তো দু শিংয়ের কি অর্থ আমি জানি না, দুদিকের চরিত্রের অধিকারী কিনা সেটা তিনিই ভালো জানেন। তবে কল্পনা প্রবণ, এতে কোনো সন্দেহ নেই, এবং সম্ভবত তার কল্পনার কারণেই তিনি আমাকে বড় করে দেখছেন, যা আমি নই। তো সেজন্য তাকে ধন্যবাদ।
মানে আপনি আপনি অস্বীকার করছেন আপনি এই যে উনি যেটা ইঙ্গিত করেছেন বাংলাদেশের ডিপ স্টেট তৈরি করা, বাংলাদেশের রাজনীতির অনেক কলকাঠি নাড়া, তার পেছনে অনেকের মধ্যে আপনি একজন এবং অন্যতম, আপনি কি এটা অস্বীকার করছেন?
আমি তো পাশে আশেপাশে যাদেরকে যাদের ছবি তিনি দিয়েছেন আমার সাথে, তারা অনেকেই শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, অনেকের সাথে আমার পরিচয় নেইও, কোনোদিন দেখা হয়নি। তাদের সাথে আমাকে কিভাবে উনি জড়িত করেছেন উনিই ভালো জানেন। তবে ডিপ স্টেট বলে আমি লন্ডনে বসে বাংলাদেশের ডিপ স্টেটে কি করব, এটা তো অত্যন্ত অস্বাভাবিক কথা। আমার মনে হয় না যে জিনিসটা ওয়েল থট থ্রু। আল জাজিরার সাংবাদিক হিসাবে তো সে বেচারা নিশ্চয়ই স্কিলড এবং কিভাবে একবার সাংবাদিক কনক্লুশনে পৌঁছতে হয় তা জানেন। তো আমার আশা হতো আর কি, আমি হয়তো চাইবো যে এমন সাংবাদিকরা যখন কোনো কথা বলবেন এটা প্রপার রিসার্চ করে তারপর কথা বলা উচিত, যুক্তি প্রমাণ সহ।
আচ্ছা।
এভাবে নিজের মনের আবেগে কিছু বলে ফেলাটা আসলে সাংবাদিকতার লক্ষণ নয়।
আচ্ছা। আপনি কেন, আপনার কেন মনে হয় যে যদি আপনার কোনো সংশ্লিষ্টতা নাই থাকে এবং আপনি যেটা বলেছেন যে বিদেশে থেকে কিভাবে করবেন, বিদেশে থেকে করার তো কিছু এক্সাম্পল আছে, যেমন ফতেল্লাহ গুলেন, উনি তো আমেরিকাতে দীর্ঘদিন ধরে নির্বাসিত ছিলেন, সম্প্রতি মারা গিয়েছেন, কিন্তু তার আগ পর্যন্ত তার্কিতে যে কোনো রকম গন্ডগোল লাগলে পরে যারা এরদোগানের পার্টি তারা ফতেল্লাহ গুলেন বা গুলেনিস্টদেরকে ইঙ্গিত করত। আপনি না কেন? আপনি বাংলাদেশে ফতেল্লাহ গুলেন না কেন? আপনার কি মনে হয়?
না, কি করে হব? বাংলাদেশে ফতুল্লাহ গুলেনের একটা পুরো দেশব্যাপী নেটওয়ার্ক সে আগেই তৈরি করে রেখে এসেছিল, and he was head of that network. বিদেশে আসার পরেও তিনি সে নেটওয়ার্ক পরিচালনা করতেছিলেন এবং সে নেটওয়ার্ক দেশের রন্ধ্রে রন্ধ্রে, এমনকি প্রেসিডেন্ট এরদোগানও প্রথম দিকে তার সাহায্য নিয়েছেন অনেকভাবে। তো আমার ফতুল্লাহ গুলেনের সাথে তো আমার কোনো তুলনাই হয় না। আমি একজন একেবারে অপরিচিত মানুষ, লন্ডনে পড়ে আছি পঞ্চাশ বছর থেকে প্রবাসী, আমার তার সাথে তুলনা হবে কেমন করে?